এমন এক ভালোবাসা যা আমাদের খারাপ সময়ে আগলায় রাখতে গিয়ে ভালো রাখতে গিয়ে হারিয়ে গিয়েছিল আর আজ আমি তার সন্ধানে বের হয়েছি যদি খুঁজে নিয়ে আসতে আগলায় রাখবো যেন আর হারিয়ে না যায় সবসময় এমনই কেন হয় আপনি যাকে পছন্দ করেন যা পছন্দ করেন সেটা হারিয়ে যায় বা কোনোভাবে নষ্ট হয়ে যায় তবে আমার ভিতরে এখন জিত কাজ করে আমি যা যা হারিয়েছি তা আমার চাই চাই ইউটিউবে ফারহানা বিথি নামে একটা চ্যানেল আছে যেটা হচ্ছে ফেক আর আমার এই চ্যানেলটাই অরিজিনাল রুকায়ের আম্মু সো ফেক জিনিসকে অ্যাভয়েড করবেন তার হতেই আমি আজকে বের হয়েছি কিছু গল্প শুনলে কিছু কাহিনী দেখলে মনে হয় যেন একদম লাইন বাই লাইন বানানো হয়েছে তাই না কিন্তু তার থেকেও কঠিন হয় নিজেদের বাস্তব জীবন আজকের গল্পটা একদমই অন্যরকম এই যে কিছুদিন আগেরই একটা কাহিনী আপনারা তো জানেনি বিয়ের আগে নাক ফুল ছাড়া কোনো গহনাই পড়িনি কখনো বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে স্বামীর কাছ থেকে অনেক গহনা পেয়েছিলাম কিন্তু পরিস্থিতি উল্টে গেল আমি আর আমার হাজব্যান্ড একা হয়ে গেলাম গহনার মধ্যে খুব শখের ছিল আমার হাতে দুইটা চুরি কিন্তু কি আর করার খারাপ সময়গুলোকে পার করতে গিয়ে সবকিছুই হারাতে হয়েছে এই যে গহনাগুলো আমাদেরকে ভালো রাখতে যে আগলায় রাখতে গিয়ে চলে গিয়েছিল অন্যের কাছে মানে হলো বিক্রি করে দিয়ে আমরা আমাদের বিপদটাকে কাটিয়ে উঠেছিলাম শুধু তাই নয় আপনাদের ভাইয়ার পছন্দের গাড়িগুলো বিক্রি করে দেওয়া লাগছিল খারাপ সময় না আসলে হয়তো ভালো দিনও পেতাম না মাঝে মাঝে উন্নতির জন্য একটু একাও থাকতে হয় তাই না আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া আমাকে আস্তে আস্তে সবই নিয়ে দিয়েছে শুধু হাতে দুইটা চুরি বাদে আজকে আপনাদের ভাইয়া বললো যাও চলে যাও নিয়ে আসো তোমার পছন্দের চুরি আমিও দৌড়াতে দৌড়াতে চলে এসেছি খুব একটা চাওয়া পাওয়া নেই কিন্তু মনের ভেতরে খুব জিদ কাজ করছিল যা হারিয়েছি সেগুলো আমার ফেরত চাই চাই আর একটা পছন্দের জিনিস আছে তা দেখাই আমার সবচেয়ে প্রিয় ব্রাইটেনিং স্কিন কেয়ার কম্বোটা দেখাবো বিউটি পার্লার সেই ভাইরাল কম্বো যাতে রয়েছে একটা ফেস ওয়াশ ডে ক্রিম এবং একটা নাইট ক্রিম আর আজকে আমি নাইট স্কিন কেয়ার দেখাবো ফার্স্ট ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিব ফেস ওয়াশটা যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আপনারা প্রেমে পড়ে যাবেন যতই মেকআপ করা থাকুক একবারে মনে হয় যেন সবকিছু ক্লিন হয়ে যাচ্ছে মানে ভেতর থেকে ক্লিন করে রেগুলার ব্যবহারের ফলে আপনার স্কিনের যত কালো দাগ ব্রনের দাগ সব দূর হবে সাথে স্কিনকে ব্রাইট করবে উই কেয়ার ইউ ফেসবুক পেজ থেকে আপনার এই ব্রাইটেনিং কম্বোটা পেয়ে যাচ্ছেন পেজটা ডিসক্রিপশনে দেওয়া থাকতে চেক করে নেবেন আর রেগুলার নিজেদের স্কিন কেয়ার করবেন থ্যাংক ইউ মনের ভেতরে সবসময় ভালো জিত থাকা ভালো তাহলে উন্নতি করতে পারবেন মানে আপনি পরিশ্রম করতে পারবেন শর্টকাটে কখনো বড়লোক হওয়ার কিংবা উন্নতি করার চেষ্টা করবেন না তাহলে কিন্তু বিপদই বেশি আসবে অল্প সময় কিংবা অল্প পরিশ্রমে কখনোই আপনি সাফল্য অর্জন করতে পারবেন না ধৈর্য আর পরিশ্রম আর আল্লাহর উপর বিশ্বাস অবশ্যই রাখতে হবে আচ্ছা অনেক কথা হলো আমাকে কেমন লাগছে জানান তো শাড়ির সাথে বড় বড় কিন্তু গহনাগুলো বেশ সুন্দর লাগছে তাই না লিটিল প্রিন্সেস নাকি সিম্পল প্রিন্সেস কমেন্ট করবেন তো আমি যে গহনা দোকানে এসেছি সেটার লোকেশন হলো রাজশাহী সাহেব বাজার মানে স্বর্ণপুরটিতে রাজীব জুয়েলার্স এই দোকান থেকে আমি সবসময়ের জন্যই গহনা নিয়ে থাকি যখনই কোন কোনো কিছু লাগে তখনই চলে আসি কাউকে গিফট করতে বা নিজের জন্য নিব তো দুইটা চুরি কিন্তু নিজে পরে পরে দেখছিলাম যে আমাকে আসলে কেমন দেখা যাচ্ছে এত বড় বড় গহনা নেওয়ার তো এখনো ক্ষমতা হয়নি নিজের জন্য আর চাওয়া পাওয়া কিছুই নেই এখন যা করব সব আমার বেবির জন্য আল্লাহ যদি চায় আল্লাহ যদি দেয় তো আর এমনিতেও আমি সিম্পল থাকতে বেশি পছন্দ করি আর আপনারাও আমাকে এভাবেই ভালোবেসেছেন শেষ পর্যন্ত আমি এই দুইটা চুরি ফাইনাল করি কারণ এখানে দুইটা রুতি ঝুলতে ছিল যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে খুবই সিম্পল নিয়েছি আর আর এটা সবসময় ব্যবহার করার জন্যই নিয়েছি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন শুনেছি চুরিতে নাকি চুরি হয় এটা কি ঠিক পরে তো আমি রাজীব ভাইয়াকে বলতেছিলাম ভাইয়া এই গহনাগুলো পরে চলে যায় বাড়িতে দেন ভাইয়া বললো চলে যাও আপু কারণ ভাইয়াও আমাকে ভীষণ ভালোবাসে ভীষণ রেসপেক্ট করে স্নেহ করে চাইলে আপনারাও রাজীব ভাইয়ার জুয়েলার শপ থেকে কিন্তু শপিং করতে পারেন রাজশাহী সাহেব বাজার স্বর্ণপুটিতে গিয়ে যদি বলেন রাজীব জুয়েলার্স কোনটা আপনাদেরকে দেখিয়ে দিবে সো দোয়া করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম